DSLR এর মতো ফটোগ্রাফি করতে পারবে vivo র এই ফোনটির মাধ্যমে, আর সেটারই লাইভ এক্সপিরিয়েন্স করছিলাম আজকে আমরা সবাই মিলে। আজকের এই ভিডিওটি হচ্ছে পুরো এই ট্রেনিং সেশনের উপরেই। সকালবেলায় ঘুম থেকে উঠে এরকম বৃষ্টি দেখে আমার মুড সকল সময় অফ হয়ে যায়। তো সকালে ঘুম থেকে উঠে ভাবলাম বাইক নিয়ে যাব, কিন্তু এই বৃষ্টির কারণে আজকে যেতে হবে চার চাকা নিয়ে। মুখলেসুর ভাইয়ের চার চাকা আছে, তো ভাইকে ফোন করলাম, বললাম চার চাকা নিয়ে চলে আসো। টাইম দিয়েছিলাম 9টায়, আর এখন বাজে 9:27। চলে এসে মুখলেসুর ভাই, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আমাদের বড়ুয়ার মোড়। বেশ কিছুদিন থেকেই আমাদের বড়ুয়ার মোড়ের রাস্তার কাজ শুরু হয়ে গিয়েছে, দুই সাইড থেকেই অলরেডি ভাঙাভাঙি শুরু, দেখতে পাচ্ছ পুরো ক্লিয়ার। তো এখান থেকে শাহিনকে তুলে নিলাম। এই একটা দিনই সবার সঙ্গে দেখা হয় আর খুবই ভালো লাগে। এই দেখা দেখতে পাচ্ছ, এই হলো মুখলেসুর যে ড্রাইভ করছে ওরই গাড়ি, আর ওইদিকে আছে আরিফ বসে, মিডিলে শাহিন, আর ওই পাশে নূর আলম। কিছুদিনের মধ্যেই vivo র x200 FE launch হতে চলেছে, আর সেটারই ট্রেনিং অ্যাটেন্ড করতে যাচ্ছি আমরা সবাই মিলে। এখনকার ওয়েদারকে চেনাই মুশকিল, একদিকে বৃষ্টি হচ্ছে তো আরেকদিকে পুরো আকাশ ফাঁকা। ভাবতা রেলগেটেও চলছে জোর কদমে ফ্লাইওভারের কাজ দুই সাইড দিয়ে। আর এই দেখতে দেখতে পৌঁছে গেলাম সম্রাট হোটেলে। এই যে সামনে দেখতে পাচ্ছ সম্রাট হোটেলের সামনে রয়েছে একটা বড় পার্কিং এরিয়া, আর এখানেই গাড়ি পার্কিং করে সোজা আমরা যাব সম্রাট হোটেলের ভিতরে। সকাল 10টা থেকে শুরু হয়ে যাবে আজকে সারাদিনের ট্রেনিং সেশন। আর আজকে খুবই এক্সাইটেড নতুন কিছু শেখার জন্য। আর আজকে সারাদিনের ট্রেনিং সেশনটা হবে এখানেই, দেখতে পাচ্ছ সবাই মিলে চলে এসছে। আর এসে এসে এখানে আমাদের ফার্স্ট কাজ হয় ব্রেকফাস্ট। তো দেখতেই পাচ্ছ সবাই লাইন দিয়ে দিয়েছে, আর এখানে এক এক করে সবাই বুফে সিস্টেমে খাওয়া দাওয়া হয়, নিজের মতো তুলে নেয় এখান থেকে। তো খাওয়া দাওয়া সেরে আবারও চলে যাব সোজা ট্রেনিং সেশনে। আর এখানকার যে পরোটাটা খুবই টেস্টি, তোমরাও চাইলে এসে ট্রাই করতে পারো। তারপরে দেখতে পাচ্ছ এখানে পরোটা শেষ, আর এখানে তরকারি খাচ্ছে শাহিন শুধু। তো এখানে আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর খাওয়া দাওয়ার পরে পরেই এখানে শুরু হলো চায়ের পর্ব। সবাই নিজের মতো এখান থেকে চা নিয়ে নিচ্ছে। ওই জায়গায় দেখতে পাচ্ছ ফ্ল্যাক্স রাখা আছে, যার যেমন ইচ্ছা যত কাপ ইচ্ছা খেতে পারে। এই ট্রেনিং সেশনের মধ্যে আমাদের ছিল অনেক অ্যাক্টিভিটি, অনেক কুইজ, তো সব মিলে আমাদের ট্রেনিং হতে হতে কখন যে দুপুর হয়ে গেল বুঝতে পারলাম না। সেই কারণে আবার চলে আসলাম দুপুরের খাবার খেতে। এখানেও সেই একই রকমভাবে বুফে সিস্টেমে খাওয়া দাওয়া হয়, নিজের মতো করে তুলে নেয় যার যেমন ইচ্ছা। আর আজকের মেনুতে ছিল চিকেন, তো চিকেনের একটা প্লেট নিয়ে চলে আসলাম সোজা খাওয়া দাওয়া করতে। আর এখানের প্রত্যেকটি খাবার সত্যিই সব কিছুই কোয়ালিটিফুল। তোমরা যারা খেয়েছো অবশ্যই যারা কমেন্ট করে জানাবে। আর লাস্টে দিল একটা মিষ্টি, আর এই মিষ্টিটাও খুবই টেস্টি ছিল। শেষমেশ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর খাওয়া দাওয়ার পরে এসেই বাইরে আমরা আসলাম। বাইরেকার ওয়েদারটা দেখতে দেখতে পাচ্ছ কত আকাশ ক্লিয়ার, সকালবেলায় পুরো বৃষ্টি হচ্ছিল। তো এখানে একটু বসে থাকতে থাকতেই আবারও আমাদের যে ট্রেনার সে বলল আমি তোমাদের আজকে লাইভ ফটো এক্সপিরিয়েন্স দেখাবো। তো দেখতেই পাচ্ছ এই হলো আমাদের ZDM, মানে জোনাল ট্রেনিং ম্যানেজার। উনি একজন দারুণ ফটোগ্রাফার, নিজেও দারুণ দারুণ ফটো ক্লিক করে। তো সেই কারণে আমাদেরকেও দেখাচ্ছিল লাইভ ফটো ক্লিক করে লাইভ এক্সপিরিয়েন্স। আর সত্যি বলতে x200 FE একটা বিস্ট ফোন হতে চলেছে। এই ফোনের ব্যাপারে জানতে তোমরা ডাইরেক্ট আমাকে DM করতে পারো। তো বাইরেও গিয়ে রাস্তার উপরে আমরা এখানেও কিছু ফটোগ্রাফি এক্সপিরিয়েন্স করলাম। ওই দেখো দেখতে পাচ্ছ স্যার ওখানে ফটো ক্লিক করছে।
আর সেটার কোয়ালিটিও এখানে দেখাচ্ছে, দেখো কেমন কোয়ালিটি। আর vivo এই ফার্স্ট টাইম এইরকম কম্প্যাক্ট একটা ফোন লঞ্চ করতে চলেছে খুব তাড়াতাড়ি। তো যারা যারা নিতে চাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই ছিল আজকে ওভারঅল ট্রেনিংয়ের এক্সপিরিয়েন্স। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।